এক সময়ের কথা, জঙ্গলে এক চালাক শিয়াল আর এক সরল খরগোশ থাকত। শিয়াল সব সময় দুষ্টুমি করত আর খরগোশকে বিরক্ত করত। একদিন শিয়াল খরগোশকে বলল, আমি শুনেছি জঙ্গলে একটি জাদুকরী গাছ আছে যা সোনার আপেল দেয়। চলো আমরা সেটা খুঁজে বের করি। খরগোশ খুব উত্তেজিত হয়ে গেল এবং দুজনে মিলে গাছের সন্ধানে বেরিয়ে পড়ল। অনেকক্ষণ হাঁটার পরে তারা একটি গাছ দেখতে পেল যার ওপর সোনার মতো ঝলমলে আপেল ঝুলছিল। শিয়াল তাড়াতাড়ি গাছে উঠতে চেষ্টা করল, কিন্তু তার লেজ গাছের ডালে আটকে গেল এবং সে ফেঁসে গেল। খরগোশ হাসতে হাসতে বলল, শিয়াল বোন, তোমার তো কোনো জাদুর প্রয়োজন নেই, তুমি নিজেই গাছের শোভা বাড়াচ্ছ। শিয়াল রেগে গিয়ে বলল, আমাকে বের করো এখান থেকে। খরগোশ সাহায্য করার জন্য একটি দড়ি ছুঁড়ল, কিন্তু দড়ি এত ছোট ছিল যে শিয়াল আরও বেশি ফেঁসে গেল। শেষ পর্যন্ত শিয়াল খুব জোর দিয়ে নিজেকে মুক্ত করল এবং গাছ থেকে নিচে পড়ে গেল। শিয়াল লজ্জিত হয়ে পালিয়ে গেল এবং খরগোশ শান্তির নিঃশ্বাস ফেলল। সে ভাবল, কখনো কখনো একটু বুদ্ধি খাটালেই বড় সমস্যার সমাধান হয়ে যায়।